30শে নভেম্বর দেখা যেতে পারে একটি ভয়ঙ্কর ঘূর্ণিঝড়, যা বঙ্গোপসাগরে এই মুহূর্তে কিন্তু লঘুচাপ অবস্থায় রয়েছে। তো প্রিয় বন্ধুরা, এই মুহূর্তে আমরা চলে যাচ্ছি সেই 30শে নভেম্বর কি অবস্থায় রয়েছে ঘূর্ণিঝড়টি, আশ্রয় সম্ভাবনা রয়েছে কিনা এবং আগামী 2 দিন কেমন থাকতে পারে আবহাওয়া, কোন কোন জেলার তাপমাত্রা কমে গিয়ে তীব্র শীতের আভাস দেখা মিলতে পারে, ঘন কুয়াশার পূর্বাভাস রয়েছে, জানাবো বিস্তারিত ভিডিওটির সঙ্গে থাকুন। আর আপনি কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। তো প্রিয় বন্ধুরা, এই মুহূর্তে কিন্তু আমরা 25 তারিখে রয়েছি, আজ 25শে নভেম্বর। তো 25শে নভেম্বর কিন্তু আজ তাপমাত্রার সম্ভাবনা কোন কোন বিভাগীয় জেলায় তাপমাত্রা কমে গিয়ে তীব্র শীতের পূর্বাভাস দেখা মিলতে পারে রাতের দিকে। তো প্রিয় বন্ধুরা, এই মুহূর্তে দেখতে পাচ্ছেন ধীরে ধীরে কিন্তু আমরা শীতের দিকে অতিবাহিত হচ্ছি। তো এই মুহূর্তে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন এদিকে কিন্তু বাংলাদেশ সহ দক্ষিণ পশ্চিমবঙ্গের একাধিক জেলার তাপমাত্রা কমে গিয়ে শীতের তীব্রতা ধীরে ধীরে বাড়তে পারে। যেমন এই মুহূর্তে কিন্তু আগামীকাল 26শে নভেম্বর সকালের দিকে ভোর 4টা থেকে অর্থাৎ রাত 3টা থেকে ভোর 4টার ভেতরে কিন্তু দেখা মিলছে সর্বনিম্ন তাপমাত্রা দেখা যেতে পারে বাংলাদেশের একাধিক বিভাগীয় জেলাতে এবং দক্ষিণ পশ্চিমবঙ্গের একাধিক বিভাগীয় জেলাতে 15 ডিগ্রি সেলসিয়াস। তারই সাথে কিন্তু সর্বনিম্ন 14 ডিগ্রি সেলসিয়াসও দেখা মিলতে পারে রংপুর বিভাগের কিছু কিছু জেলাতে, যেমন ঠাকুরগাঁও সহ কিন্তু এদিকে পঞ্চগড়, দিনাজপুরের আশপাশের জেলা, এছাড়াও কিন্তু এদিকে মহাদেবপুর সহ কিন্তু এদিকে কিন্তু বাগমারার আশপাশের জেলা জুড়েই তাপমাত্রা কমে গিয়ে শীতের তীব্রতা ধীরে ধীরে বাড়তে পারে। এবং এছাড়াও কিন্তু পশ্চিমবঙ্গের জেলাসমূহে কিন্তু এই যে পশ্চিমবঙ্গের জেলাসমূহে কিন্তু একাধিক জেলাতে কিন্তু তাপমাত্রা কমে গিয়ে শীতের দাপট বেশ পরিমাণ বাড়তে পারে ধীরে ধীরে, যেমন করণদিঘি, কিষানগঞ্জ এবং এছাড়াও কিন্তু বাংলাদেশের পঞ্চগড়ের কিছু কিছু জেলা এবং এদিকে কিন্তু দার্জিলিং শহরের আশপাশের জেলাতে কিন্তু ব্যাপক শীতের আভাস মিলছে। মোটামুটি মাঝারি ধরনের শীতের পূর্বাভাস দেখা মিলছে। তো এই মুহূর্তে কিন্তু দেখতে পাচ্ছেন এছাড়াও কিন্তু খুলনা, বরিশাল, কুমিল্লা, চট্টগ্রাম, এছাড়াও কিন্তু ঢাকার আশপাশের জেলাতে কিন্তু তাপমাত্রা কমে গিয়ে শীতের দাপটটা ধীরে ধীরে বাড়তে পারে। এছাড়াও কিন্তু বৃষ্টির পূর্বাভাস আছে কিনা। তো এই মুহূর্তে কিন্তু দেখতে পাচ্ছেন আগামী 27 তারিখ, 28 তারিখ, তো আগামী 27, 28 এবং 29 তারিখ পর্যন্ত কিন্তু গোটা দেশব্যাপী বৃষ্টির কোনো সম্ভাবনা দেখা মিলছে না আপাতত। তো প্রিয় বন্ধুরা, এর মাঝেই কিন্তু আগামী 27 তারিখে তাপমাত্রা কিছুটা কমে গিয়ে শীতের দাপটটা কিন্তু আরও কিছুটা বাড়তে পারে। তো প্রিয় বন্ধুরা, এর মাঝেই কিন্তু যে বঙ্গোপসাগরে একটি ঘূর্ণিঝড়ের সম্ভাবনা ছিল, সেটা কী অবস্থায় রয়েছে সেটা এই মুহূর্তে আমরা দেখে নেব। তো এই মুহূর্তে দেখতে পাচ্ছেন এটা কিন্তু বঙ্গোপসাগরে তৈরি হয়ে যেতে পারে আগামী 27 থেকে 28 তারিখে এবং 29 থেকে 30 বা 1 তারিখের ভেতরে এটি আঘাত আনার সম্ভাবনা রয়েছে। তো প্রিয় বন্ধুরা, এই ছিল আজকের মতো। ধন্যবাদ এত সময় সাথে থাকার জন্য।